যখন বলবে যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকবে এবং চওড়া দেওয়া থাকবে, তখন একটা সূত্র আসবে। সূত্রটা হবে এরকম, আমি জাস্ট সূত্রটা দিয়ে শুরু করতেছি প্রথমে, পরে আমি বুঝাচ্ছি। দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ চওড়া, চওড়া যখন দেওয়া থাকবে আমি জাস্ট সূত্রটা লিখি মাইনাস চওড়া স্কোয়ার, চওড়া হোল স্কোয়ার। দেন আরেকটা কথা এটা মনে রাখবেন, আর যখন রাস্তা ভিতরে আর বাইরে থাকে বলে, এটা মনে রাখবেন, ভিতরে বললে যখন রাস্তা ভিতরে থাকবে তখন প্লাস হবে, সরি মাইনাস হবে, তখন মাইনাস, আর বাইরে বললে প্লাস হবে, বাইরে বললে প্লাস হবে। যদি রাস্তা বলে ভিতরে আসে তখন এটা মাইনাস হয়, আর বাইরে বললে প্লাস হয়। তো আমি প্রশ্নটা পড়ে আপনাদেরকে বুঝিয়ে দিই। 50 মিটার দৈর্ঘ্য ও 40 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝ দিয়ে, মাঝ দিয়ে মানে ভিতর দিয়ে আর কি, হ্যাঁ, আড়াআড়িভাবে 3 মিটার চওড়া দুটি রাস্তা আছে, রাস্তা দুটির ক্ষেত্রফল বের করতে বলতে আমরা সূত্রটা লিখবো, এক সূত্র দিয়ে আমরা সলিউশন করে ফেলবো। তাহলে আমাদের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে 50, দৈর্ঘ্য দেওয়া আছে 50, প্রস্থ দেওয়া আছে 40, গুণ চওড়া দেওয়া আছে 3 metre minus 3 metre whole square চওড়াটা। আমরা জাস্ট মানটা বসা দিব, 40 আর 50 90, হ্যাঁ 3 90 270 মাইনাস, আর এখানে হচ্ছে 3-র উপরে হোল স্কোয়ার মানে হচ্ছে এটা হচ্ছে 9, 3 দুইটা 9 মানে 3 দুইটা আর কি, হ্যাঁ 9। তাহলে 270 থেকে 9 গেলে 261 আমাদের এটা রেজাল্ট। আমরা পরবর্তী প্রশ্নটাও পড়ে দেখি। একটা আয়তকার ফুলের বাগানের দৈর্ঘ্য 150 মিটার এবং প্রস্থ 100 মিটার। বাগানটি পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে, মাঝ দিয়ে মানে ভিতরে আর কি, ভিতর দিয়ে 3 মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ একটা রাস্তা আছে। আমরা মাঝ বরাবর দৈর্ঘ্য প্রস্থ বরাবর এত দেখতে পাবেন, 3 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল তো চওড়া দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমরা সূত্রটা বসাই ফেলবো। আমি এখন সূত্র বসাচ্ছি না, জাস্ট মানটা বসাবো এখন। হ্যাঁ, দৈর্ঘ্য আছে 150 যোগ প্রস্থ আছে 100, আমরা এটা দেখবো চওড়া আছে কত 3 metre, 3 minus 3 metre whole square, তাহলে 150-এর 100 হচ্ছে 250, 3 250 হচ্ছে আপনার 750 মাইনাস 9 সমান আপনার 750 থেকে 9 গেলে 441, এটা হচ্ছে আমাদের আনসার, এক সূত্র। তো দেন আর এখানে আমরা মাইনাসটা কেন দিচ্ছি, এটা ভিতরে বলছে এই জন্য মাইনাস হবে, বাইরে বললে কিন্তু প্লাস হইতো সূত্রের ভিতরে। হ্যাঁ, তাহলে একটা এবার অন্যদিকে চলে যাবে সূত্রটা। এবার দেখেন একটা আয়তকার বাগান দেখবে 3 মিটার 32 মিটার এবং প্রস্থ 24 মিটার, এর ভিতরে চারদিকে 2 মিটার, চারদিকটা উল্লেখ করছে, আবার 2 মিটার চওড়া উল্লেখ করছে, তখন এটা পরিসীমা চলে আসবে, দৈর্ঘ্য প্রস্থ 2 ইন্টু দৈর্ঘ্য প্রস্থ পরিসীমা চলে আসবে। কেন সাইড দিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে, এটা বললেও আপনার পরিসীমার কথাটা আসবে। আমি এখানে দেখা দিই পরিসীমার কথা আসবে, পরিসীমা এবং অ্যান্ড বিস্তার বললেও আসবে, বিস্তার, বিস্তার বললেও পরিসীমার কথা আসে, এই দুটো কথা মনে রাখবেন। তাহলে আমি সূত্রটা এবার হবে কীভাবে দেখেন, সূত্রটা জাস্ট পরিসীমা চলে আসবে, এখানে দৈর্ঘ্য প্রস্থের জায়গাটা মানে 2 চলে আসবে, এখানে 2 আসলে এটা পরিসীমা হয়ে যাবে। আমি সূত্রটা এখানে বসাই, পরিসীমা গুণ এটা এন থাকবে, মানে কতটুকু চওড়া, এন মাইনাস 4, আমি বাংলা লিখি 4 গুণ এন স্কোয়ার, এটা হচ্ছে একটা সূত্র। তো এই এনটার মান হচ্ছে চওড়া কতটুকু সেটা, আর পরিসীমার সূত্র তো আমরা জানি, এটা ডিরেক্টলি আমরা মানটা বসাই দিব। আগে দেখেন পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই প্রস্থটা হচ্ছে পরিসীমা গুণ আমরা এনটা রাখলাম, এন এর মান কত পরে বসাবো, এন রাখলাম 4 গুণ এন স্কোয়ার। তাইলে আমরা এখন জাস্ট মানটা বসাবো, দৈর্ঘ্য দেওয়া আছে 32, প্রস্থ দেওয়া আছে 24 ইন্টু 2 গুণ এন এর মান দেওয়া আছে চারদিকে 2 মিটার চওড়া, কথা বলছে চারদিকে আপনার 2 মিটার চওড়া, তার মানে 2 দিতে হবে আমাকে, 2 মাইনাস 4 এর ইন্টু আর এখানে এন এর মান 2 হচ্ছে 2 স্কোয়ার। তারপরে জাস্ট মানটা বসাই দিব, আমার এখানে জায়গা কম, আমি গুণটা ডিরেক্টলি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনার 32 আর 24-এ যোগ করলে 56, 56 আর এখানে হচ্ছে 2 আর 4, 4 দিয়ে গুণ করলে হবে 224, মাইনাস এখানে আছে 2 দুগুণে 4, 2 উপরে স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4, 4 4 16, তাহলে 224 থেকে 16 গেলে হবে আমাদের 208, আমাদের হবে এটা আনসার। এটা পরিসীমার কথাটা মনে রাখতে হবে। এখন আমি আর সূত্র বসাবো না, আমি ডিরেক্টলি মান বসাবো। আপনারা দেখেন ফার্স্ট সহ একটি পুকুরের দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 50 মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার, বিস্তার বললে পরিসীমা চলে আসবে, হ্যাঁ, আর এটা এনের মান 4 মিটার, তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? আমরা সূত্র এটাই পরিসীমা, আমি জাস্ট মানটা বসাই দিচ্ছি 2 ইন্টু 2 ইন্টু দৈর্ঘ্য প্রস্থের মান 80 গুণ 50 গুণ এন এর মান, এন হচ্ছে কত 4। এখন এই মাইনাস মাইনাস আমরা সূত্রটা দিচ্ছি, সূত্রটা লক্ষ্য করেন, এই 4 গুণ আর এন এর মান হচ্ছে 4 স্কোয়ার। তো এখন আমরা জাস্ট গুণ করলে কী পাই দেখেন, 40 আর 80 হাজার 50 হচ্ছে যে 130, 130 দুগুণা 260, 60 দিয়ে 260কে গুণ করলে হবে 1220, 1220 গুণ 4, সরি আপনার হ্যাঁ 60 আর 4 দিয়ে গুণ করলে 1220 আসতেছে, মাইনাস 4 দিয়ে 4 4 16, 4 16 66, তাহলে আমাদের 1220, 1200 না এটা 1120 হবে। গুণটা আপনারা করে দেবেন, 1120 থেকে 66 গেলে আমাদের রেজাল্ট আসবে 1056, এটা হচ্ছে মানটা। দেন একটি জমির দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার, ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুর পাড়ের বিস্তার 4 মিটার হয়, পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? এখানে বোঝার জিনিস আছে, বোঝার জিনিসটা হচ্ছে যে আচ্ছা, আমি সূত্রটা লিখে ফেলি, এখন বেশি সময় নিব না। 2 ইন্টু 80 যোগ 60, মানটা বসাই দিচ্ছি, গুণ আমাদের কত মিটার, 4 মিটার চওড়া, 4 মাইনাস 4 ইন্টু যেহেতু 4 মিটার আমরা বসাই দিলাম। এটা হুবহু রেজাল্ট আসবে, আর রেজাল্ট হুবহু আসবে না, এখানে 60 আছে, এখানে 50 ছিল আর কি। তো জাস্ট আপনারা গুণ করে গুণ করতে গেলে আমার মানটা বড় হয়ে যাবে, আপনারা ক্যালকুলেট করে নেবেন, যেটা বয়স হবে সেটা হবে আমাদের আনসার। দেন আমি পরবর্তীটা দেখা দিচ্ছি। একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ 30 মিটার এবং 20 মিটার। বাগানটির চারদিকে, চারদিকে, এটা চারদিকে মানে বাইরে, ভিতরে না, ভিতরে তো বলতে হয়, কারণ চারদিকে মানে এটা বাইরে হয়, মিটার চড়া রাস্তা আছে, তবে রাস্তাটির ক্ষেত্রফল কত? তো এটা আমরা ডিরেক্টলি আপনার চারদিকে বলছে মানে আমাদের প্লাস হয়ে যাবে, সূত্রের প্লাস, সূত্রে কিন্তু প্লাস হবে, এটা মনে রাখতে হবে। তো আমরা সূত্রটা বসাই ফেলি 2 ইন্টু 30 20 আর গুণ এখানে হচ্ছে কত মিটার চওড়া বলছে 5 মিটার, 5 গুণ 5 ইন্টু সূত্রের 5 আর এখান থেকে 5 স্কোয়ার, 5 স্কোয়ার দিলাম। তো আমরা এখন এটা যখন করব আর 30-এ আর 20-এ 50, 50 গুণা 100, 5 100 হচ্ছে 500, 500 মাইনাস 5 5 25, 5 25-এ আপনার 5 5 25 আর 5 25-এ হয় 125, 125 হয়। তো আমরা বিয়োগ করলে হবে আপনার মনে হয় 375। সরি, এই এখানে একটা কথা মনে রাখতে হবে, এই সূত্রটা হচ্ছে আমাদের প্লাস ছিল, আমাদের সূত্রটা ছিল প্লাস, আমি এখানে কিন্তু মাইনাস দিয়ে ফেলেছি, মিস্টেক কোথায় হয় দেখেন, প্লাস প্লাস করতে হবে, এটা আমাদের এই অংশটা আমাদেরকে প্লাস করতে হবে। তো তাহলে আমাদের আসবে 625, 625, আমাদের রেজাল্ট আসবে 625, এটা হচ্ছে প্লাস, যেহেতু আমি তো মাইনাস দিয়ে দিচ্ছি এই জন্য সরি। আর পরবর্তী সূত্রটা হচ্ছে সেম নিয়মে 80 ফুট দীর্ঘ এবং 70 ফুট প্রস্থ একটি বাগানে চারদিকে 5 মিটার, চতুর্দিকে 5 মিটার, এটা প্লাস হচ্ছে, সূত্রটা প্লাস হবে 2 ইন্টু 80 যোগ 70 গুণ 5 মিটার প্লাস 5 ইন্টু 5 স্কোয়ার। তো আমাদের এখানে মানটা আসতেছে আপনার গুণ করলে এগুলো অনেক বড় হয়ে যাবে, যোগ বিয়োগ গুণ 5 দিয়ে গুণ করতে হবে 70 আর 70 70 140, 150, 150 গুণা 300, 5 300 1500, 1500 যোগ 5 5 25, 5 25-এ 125, তো আমাদের এটা হবে 1500, 1500 1625, 1625 হবে আমাদের আনসার। That's it.